বাহাত্তর নম্বর যেটি, সেটি হলো নির্দিষ্ট দিন, সপ্তাহ, মাস বা বছর একটা দিন ঠিক করে নিলাম, সপ্তাহে একদিন বা মাসে একদিন বা বছরে একদিন, যেই দিন আমরা সবাই একত্রিত হয়ে চিৎকার করে করে হৈহুল্লোড় করে অস্বাভাবিক আওয়াজে দোয়া করব, জিকির করব। এরকম একটা দিন ঠিক করে নিলাম যে প্রতি মাসের প্রথম বৃহস্পতিবার বা প্রতি মাসের শেষ বৃহস্পতিবার বা প্রতি মাসের শেষ শুক্রবার আমরা সবাই এখানে সরকার বাড়ি মসজিদে একত্রিত হব। একত্রিত হয়ে এখানে জিকির হবে আমার পদ্ধতিতে বা আমাদের কোনো বুজুর্গের পদ্ধতিতে জিকির হবে। তারপরে আবার আখেরি মুনাজাত হবে বা মাজারি মুনাজাত হবে বা প্রারম্ভিক মুনাজাত হবে। কান্নাকাটি করে আমি আধা ঘন্টা আপনাদেরকে নিয়ে মুনাজাত করব। এই পদ্ধতিটার নাম হলো কি? বেদাত। এই যত কান্নাকাটি করি এটা বেদাতি কান্নাকাটি, যত জিকির করি এটা বেদাতি জিকির। কারণ জিকিরের জন্য কোনো দিন ক্ষণ সময় নির্দিষ্ট করার দরকার নাই। জিকির মুমিন সবসময় করবে, চব্বিশ ঘন্টা মুমিন জিকিরের সাথে থাকবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। আল্লাহ পাক বলছেন একটা ইবাদত আল্লাহ বেশি বেশি করতে বলছেন, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের জিকির। এজন্য জিকির সবসময় অব্যাহত থাকবে। আর জিকির শিখানোর জন্য আমরা এই যে জুমার খুতবায় জিকির শিখাইতেছি, তাফসিরে জিকির শিখাইতেছি, বিভিন্ন মাজলিসে দ্বীনি মাজলিসগুলোতে জিকিরের তালিম হবে, জিকির শিখানো হবে। জিকির শিখানো মানে কোরআন ও জিকির, হাদিস ও জিকির, এই কোরআন সুন্নাহর তালিম দেওয়াটার নাম জিকিরের তালিম, জিকির শিখানো। এটা সবসময় অব্যাহত থাকবে। কিন্তু একটা দিন ক্ষণ সময় নির্দিষ্ট করে যে ওই দিন সবাই মিলে সম্মিলিতভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় জিকির না করে ওই চিশতিয়া তরিকায়, নকশবন্দিয়া তরিকায়, মুজাদ্দিদিয়া তরিকায়, সোহরাওয়ার্দিয়া তরিকায় বা ইমাম হুসাইনিয়া তরিকায়, এইরকম কোন তরিকায় যদি বানায় বানায় জিকির করি, তখন এটা কি হবে? এটার নাম বেদাত, এটাই দলালা, এটাই হবে গোমরাহি। আর যদি বলি যে শুনেন এই দিন তাবাররুক বিতরণ হইব, এই দিন আবার আখেরি মুনাজাত হইব, আমাদের সমাজের মানুষ আখেরি মুনাজাত নাম শুনলে খুব পাগল। মানে উদ্বোধনী দোয়া, সলাতের শুরুতে যেটা উদ্বোধনী দোয়া, আবার সলাতের শেষে কিন্তু আখেরি দোয়াও আছে। মানে সলাতের শুরুতে সানা যেটা, এটা উদ্বোধনী দোয়া, আবার সলাতের শেষে সালাম ফিরানোর আগে আপনার আখেরি দোয়া, আখেরি মুনাজাত। তো দেখা যায় এই উম্মাহ ওই শুরুর দোয়া ছেড়ে দিছে, শেষের দোয়া ছেড়ে দিছে, নামাজে ছেড়ে দিছে। এই উম্মার বিশাল অংশ সলাত ছেড়ে দিছে, পঁচানব্বই ভাগ মুসলমান সলাতে ছেড়ে দিছে। তারা উদ্বোধনী দোয়ার মধ্যেও নাই, শেষের দোয়ার মধ্যেও নাই, কোনো দোয়ার মধ্যে নাই। কিন্তু যদি শুনে যে আজকে এখানে আখেরি মুনাজাত হইব, তাহলে দেখবে যে মানুষের ঢল, জাহালত, গোমরাহি, দলালা, যে এই মানে দিন না বোঝার কারণে, সুন্নাহ না বোঝার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবারও সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কোনো জায়গায় আখেরি মুনাজাতের আয়োজন করেন নাই। দেশ ও জাতি উম্মার কল্যাণের স্বার্থে এরকম কোনো আখেরি মুনাজাতের ব্যবস্থাপনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, খোলাফায়ে রাশেদিন করেন নাই, তাবেঈনে কেরাম করেন নাই, তাবে তাবেঈনে কেরাম করেন নাই, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি কোনো আইম্মায়ে কেরাম করেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করার কোরআনে অনেক আয়াত আছে। সূরা আল আরাফের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া, তোমরা তোমাদের রবের কাছে দোয়া করো অত্যন্ত অনুনয় বিনয় সহকারে আর খুফিয়া, গোপনে গোপনে চুপে চুপে আল্লাহর কাছে দোয়া করো। দোয়া করতে হবে অনুনয় বিনয় সহকারে আর গোপনে। আমি সবাইকে নিয়ে কান্নাকাটি করতেছি, এগুলো হলো লোক দেখানো কান্নাকাটি। এই কান্নাকাটি বেশি হলে আমার হাদিয়া বেশি, তাবাররুক বেশি হবে। এই কান্নাকাটি আল্লাহর ভয়ে কান্নাকাটি না। আল্লাহর ভয়ে কান্নাকাটি হলে আমি একাকী ঘরের কোনায় যাই কানবো, মানুষকে মানুষ দেখবে কেন? আমি আল্লাহর ভয়ে কানবো, মানুষ দেখবে না। আর যদি মানুষের সামনে কাঁদি, বুঝতে হবে এই কাদার পিছনে আমার অন্য কোনো মতলব আছে, অন্য কোনো উদ্দেশ্য আছে। আপনাদের মন নরম করি পকেট থেকে টাকা বাইর করার জন্য। মানুষের পকেট থেকে টাকা কিন্তু সহজে বাইর হয় না, ডাকাইতে মারি ফেলায় তাও কিন্তু টাকা বাইর হয় না। টাকা বাইর করা অনেক কঠিন। এই কৌশলটা অনেক ধর্ম ব্যবসায়ীরা শিখে। তারা কি করে, মানে এমন কিছু কলা কৌশল, এমন কিছু বিষয় নিয়ে আসবে, এমন কিছু কান্নাকাটি করাবে, চোখের পানি বের করে আপনার এবার আপনারা নরম বানায় ফেলছে, বা এবার যা চাইবেন তা দিবেন, যা চাইবেন তা দিবেন, সব দিয়ে দিবেন। এই বাহির করার কৌশল এগুলা। আমি যদি আল্লাহকে ভয়ে কাঁদি, তা আমি রাজুলুন জাকার আল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে কিয়ামতের দিন স্থান দিবেন। এর মধ্যে এক শ্রেণী হলো যারা আল্লাহর জিকির করে খালিয়ান, নির্জনে একাকী বসে বসে, খালিয়ান কেউ দেখবে না, একাকী বসে বসে করবে, ফাফাদাত আইনাহু, তার চোখ দিয়ে আল্লাহর ভয়ে পানি পড়বে। তাহলে মানুষের সামনে পানি পড়ানো, মানুষকে দেখানো উদ্দেশ্য না, আল্লাহর ভয়ে হইলে একাকী নির্জনে হবে। আর জিকির করতে হবে কিভাবে, আল্লাহ পাক সেটাও বলছেন সূরা আল আরাফের দুশো পাঁচ নম্বর আয়াতে, ওয়াজকুর রাব্বাকা, তোমার রবের জিকির করো, ফি নাফসিকা, তোমার নিজের মধ্যে, নফসের মধ্যে। কিভাবে করবা? তাদাররুআন ওয়া খিফা ওয়া দুনাল জাহরি মিনাল কাউল। তাদাররুআন অত্যন্ত অনুনয় বিনয় সহকারে তোমার রবের জিকির করবে, ওয়া খিফা এবং আল্লাহকে ভয় করে, ভয়ের সাথে গোপনে, ওয়া দুনাল জাহরি মিনাল কাউল, অনুচ্চ স্বরে, মানে চিৎকার করে না, চিৎকার করে আল্লাহ আল্লাহর জিকির হয় না, চিৎকার করে এগুলা মানুষের বানানো জিকির, চিৎকার করে করে জিকির করা, তারপরে বিভিন্ন কলা কৌশলের সাথে জিকির করা, লা বলার সময় এদিকে টান দেওয়া, ইলা বলার সময় এদিকে যাওয়া, ইল্লাল্লাহ বলার সময় ধাক্কা দেওয়া, বাতি নিভাই দেওয়া, দৌড় দেওয়া, দৌড়াই মাইক ভেঙে ফেলা, আর তারপরে স্টেজ উঠে যাওয়া, তারপরে বাঁশ ধরে ধরে উঠে যাওয়া, এই সব মানুষের বানানো পদ্ধতির জিকির, এগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার জিকির নয়। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জিন্দেগি জিকির করেছেন, কোন সাহাবী খেজুর গাছে উঠে গেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকিরের মাজলিসে? আরবে তো ধরেন খেজুর গাছ তো অ্যাভেলেবেল ছিল, মসজিদে নববীর ভিতরেও খেজুর গাছ ছিল, তো কোনোদিন এক সাহাবী খেজুর গাছে উঠে গেছেন জিকির করতে করতে, এরকম নজির কোনোদিন দেখা যায় নাই। তাহলে সাহাবাই কেরাম আল্লাহর জিকিরের ক্ষেত্রে এই সকল পদ্ধতি অবলম্বন করেন নাই। অর্থাৎ এই পদ্ধতিগুলো দেখলেই বুঝতে হবে এখানে সুন্নত পদ্ধতির অভাব। যদি সুন্নত পদ্ধতি হইতো তো সাহাবাই কেরামের যেই অবস্থা হইতো জিকির করলে আমারও ঠিক একই অবস্থা হবে। আর যদি অন্য অবস্থা হয় বুঝতে হবে আমার এই জিকিরের সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাই কেরামের জিকিরের মিল নাই।